কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে অর্জুন যখন জীবনের সবচেয়ে গভীর প্রশ্নগুলোর মুখোমুখি হয়, তখন তার মনে কেবল যুদ্ধের দ্বন্দ্ব নয়, কর্ম, ত্যাগ, সন্ন্যাস এবং মুক্তির অর্থ নিয়েও প্রবল অস্থিরতা জন্ম নেয়। সেই অস্থিরতার মাঝেই ভগবান শ্রীকৃষ্ণ ধীরে ধীরে গীতার জ্ঞান উন্মোচন করেন। Dhyan puran চ্যানেলের পক্ষ থেকে আজ আমরা প্রবেশ করছি ভগবদ্গীতার পঞ্চম অধ্যায়ের গভীর দর্শনে, যার নাম কর্মসন্ন্যাস যোগ। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ মানুষের চিরন্তন দ্বিধা, কর্ম করব নাকি কর্ম ত্যাগ করব, এই প্রশ্নের এমন এক উত্তর দেন যা যুগ যুগ ধরে সাধক, গৃহী ও চিন্তাবিদদের পথ দেখিয়ে এসেছে। এখানে কর্ম আর সন্ন্যাসকে আলাদা করে নয়, বরং একই সত্যের দুইটি দিক হিসেবে তুলে ধরা হয়েছে। মানুষের জীবনে কর্ম অনিবার্য। শ্বাস নেওয়া থেকে শুরু করে চিন্তা করা পর্যন্ত সবই কর্মের অন্তর্ভুক্ত। কিন্তু কর্ম করতে গিয়ে মানুষ বাধা পড়ে যায় ফলের আকাঙ্ক্ষায়। এই আকাঙ্ক্ষাই দুঃখের মূল কারণ। পঞ্চম অধ্যায়ে শ্রীকৃষ্ণ এই সত্যকে আরও স্পষ্ট করে বলেন যে কর্মত্যাগ নয়, বরং কর্মের আসক্তি ত্যাগই প্রকৃত মুক্তির পথ। বাহ্যিকভাবে সংসার ত্যাগ করলেই কেউ সন্ন্যাসী হয় না, আবার সংসারে থেকেও কেউ সম্পূর্ণ সন্ন্যাসী হতে পারে। এই বিপরীতধর্মী অথচ গভীর সত্যই এই অধ্যায়ের মূল সুর। অর্জুন শ্রীকৃষ্ণের কাছে জানতে চায়, কর্মযোগ শ্রেষ্ঠ না সন্ন্যাস শ্রেষ্ঠ? তার মনে দ্বন্দ্ব, একদিকে যুদ্ধের মতো কঠিন কর্ম, অন্যদিকে সন্ন্যাসের শান্ত পথ। শ্রীকৃষ্ণ এই প্রশ্নের উত্তরে বলেন, উভয় পথই মুক্তির দিকে নিয়ে যায়, কিন্তু নিষ্কাম কর্মযোগ অধিকতর শ্রেয়। কারণ প্রকৃত সন্ন্যাস মানে কর্মত্যাগ করা নয়, বরং কর্মফলের প্রতি আসক্তি ত্যাগ করা। যে ব্যক্তি নিজের কর্তব্য পালন করে কিন্তু ফলের জন্য আকুল হয় না, সেই প্রকৃত সন্ন্যাসী ও যোগী। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ বারবার জোর দেন অন্তরের শুদ্ধতার ওপর। বাহ্যিক ত্যাগের চেয়ে অন্তরের ত্যাগ অনেক বেশি গুরুত্বপূর্ণ। যে ব্যক্তি মনে মনে আমি কর্তা এই অহংকার ত্যাগ করতে পারে, সেই কর্ম করেও অকর্তা হয়ে যায়। তার কর্ম তাকে বন্ধনে আবদ্ধ করে না। এই ধারণা সাধারণ মানুষের কাছে প্রথমে কঠিন মনে হলেও আসলে এটি জীবনের সবচেয়ে বাস্তবসম্মত দর্শন। কারণ কর্ম না করে থাকা মানুষের পক্ষে সম্ভব নয়, কিন্তু কর্মে আসক্ত না হওয়া সম্ভব। শ্রীকৃষ্ণ বলেন, যিনি নিজের অন্তরে শান্তি লাভ করেছেন, যিনি নিজের আত্মায় সন্তুষ্ট, তার জন্য বাহ্যিক সুখের প্রয়োজন নেই। এই আত্মসন্তুষ্টি ব্রহ্মযোগের লক্ষণ।
এমন ব্যক্তি জগতের মাঝে থেকেও জগতের দ্বারা স্পর্শিত হয় না। যেমন পদ্মপাতায় জল লেগেও জল তাকে ভেজাতে পারে না, তেমনি জ্ঞানী ব্যক্তিকে কর্মের দোষ স্পর্শ করে না। পঞ্চম অধ্যায়ে সমদর্শিতার কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। জ্ঞানী ব্যক্তি ব্রাহ্মণ, গরু, হাতি, কুকুর বা চণ্ডাল সবার মধ্যে একই আত্মাকে দেখতে পান। এই দৃষ্টিভঙ্গি মানুষকে সংকীর্ণতা থেকে মুক্ত করে। তখন আর ঘৃণা, অহংকার বা বিভেদ থাকে না। এই সমত্ববোধ থেকেই প্রকৃত করুণা ও প্রেমের জন্ম হয়। কর্মসন্ন্যাসযোগের গভীরতা বোঝার জন্য শ্রীকৃষ্ণ বারবার মানুষের অন্তরের অবস্থার দিকে দৃষ্টি দিতে বলেন। বাহ্যিক কর্ম যতই বড় বা ছোট হোক না কেন, আসল বিচার হয় সেই কর্মের পেছনের মানসিক অবস্থার মাধ্যমে। যদি কর্মের মূল প্রেরণা হয় স্বার্থ, অহংকার বা ফল লাভের আকাঙ্ক্ষা, তবে সেই কর্ম মানুষকে বন্ধনে আবদ্ধ করে। কিন্তু যদি একই কর্ম ঈশ্বর অর্পিত মনোভাব নিয়ে কর্তব্যবোধ থেকে করা হয়, তবে তা মুক্তির পথে সহায়ক হয়। এই সূক্ষ্ম পার্থক্যটাই সাধারণ মানুষ প্রায়ই বুঝতে পারে না। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি কর্মের ফল ভোগ করতে চায় না, সেই প্রকৃত ত্যাগী। ত্যাগ মানে কিছু না করা নয়, বরং নিজের ইচ্ছাকে ঈশ্বরের ইচ্ছার সঙ্গে মিলিয়ে নেওয়া।
যখন মানুষ এই অবস্থায় পৌঁছায়, তখন তার জীবনে এক অদ্ভুত শান্তি নেমে আসে। সে আর প্রতিটি ঘটনার জন্য উত্তেজিত বা হতাশ হয় না, কারণ সে জানে সে কেবল একজন যন্ত্র, প্রকৃত কর্তা ঈশ্বর নিজেই। এই অধ্যায়ে মনের নিয়ন্ত্রণের কথা বিশেষভাবে বলা হয়েছে। অস্থির মনই মানুষের সবচেয়ে বড় শত্রু। মন যখন ইন্দ্রিয়ের পেছনে ছোটে, তখন মানুষ একের পর এক কামনা পূরণ করতে গিয়ে ক্লান্ত হয়ে পড়ে, কিন্তু সেই কামনা কখনোই শেষ হয় না। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিজের মনকে আত্মার মধ্যে স্থাপন করতে পারে, সেই প্রকৃত সুখের স্বাদ পায়। বাহ্যিক বস্তু থেকে আসা সুখ ক্ষণস্থায়ী, কিন্তু আত্মার সঙ্গে সংযোগ থেকে যে আনন্দ আসে তা চিরস্থায়ী। কর্মসন্ন্যাস যোগে আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল নির্লিপ্ততা। নির্লিপ্ততা মানে উদাসীনতা নয়, বরং সম্পূর্ণ সচেতনভাবে কর্ম করা, কিন্তু তার দ্বারা মানসিকভাবে প্রভাবিত না হওয়া। একজন জ্ঞানী ব্যক্তি কাজ করেন সম্পূর্ণ মনোযোগ দিয়ে, কিন্তু কাজ শেষ হলে সেটিকে আঁকড়ে ধরে রাখেন না। সাফল্যে তিনি অহংকার করেন না, ব্যর্থতায় ভেঙে পড়েন না। এই ভারসাম্যই যোগের লক্ষণ। শ্রীকৃষ্ণ এই অধ্যায়ে ব্রহ্মজ্ঞানের কথাও বলেন। ব্রহ্মজ্ঞানের অর্থ হল সর্বত্র এক আত্মাকে উপলব্ধি করা। যখন মানুষ এই জ্ঞান লাভ করে, তখন তার কাছে আর নিজের পরের ভেদ থাকে না। সে বুঝতে পারে, অন্যকে কষ্ট দিলে আসলে সে নিজেকেই কষ্ট দিচ্ছে। এই উপলব্ধি থেকেই অহিংসা, দয়া ও ক্ষমার জন্ম হয়। এই কারণেই গীতার দর্শন কেবল আধ্যাত্মিক নয়, সামাজিক দৃষ্টিকোণ থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ।
মানুষ প্রায়ই মনে করে জ্ঞান মানে কেবল বই পড়া বা শাস্ত্র মুখস্থ করা, কিন্তু শ্রীকৃষ্ণের মতে প্রকৃত জ্ঞান হল জীবনযাপনের মাধ্যমে অর্জিত উপলব্ধি। যে ব্যক্তি নিজের অহংকারকে জয় করেছে, যে ব্যক্তি সুখ দুঃখে সমান থাকতে শিখেছে, সেই প্রকৃত জ্ঞানী। তার কথায় নয়, তার আচরণেই জ্ঞানের প্রকাশ ঘটে। এই অধ্যায়ে কর্মফল ত্যাগের কথা বারবার বলা হয়েছে, কিন্তু এর অর্থ এই নয় যে মানুষ দায়িত্বজ্ঞানহীন হয়ে পড়বে, বরং দায়িত্ব আরও গভীর হয়। কারণ ফলের চিন্তা না থাকলে মানুষ কাজকে আরও নিখুঁতভাবে করতে পারে। তখন সে কাজের মানের দিকে মন দেয়, ফলের দিকে নয়। এই মনোভাব একজন মানুষকে সত্যিকারের দক্ষ করে তোলে। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিজের ইন্দ্রিয়কে সংযত করেছে এবং নিজের চিত্তকে শুদ্ধ করেছে, তার কাছে জ্ঞান স্বয়ং ধরা দেয়। তাকে আলাদা করে জ্ঞান অর্জনের জন্য সংগ্রাম করতে হয় না, কারণ তার অন্তর পরিষ্কার আয়নার মতো হয়ে ওঠে, যেখানে সত্য নিজেই প্রতিফলিত হয়। এই অধ্যায়ে যোগী ও সন্ন্যাসীর একতা বিশেষভাবে তুলে ধরা হয়েছে। সাধারণ ধারণায় যোগী মানে ধ্যানী আর সন্ন্যাসী মানে ত্যাগী, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিষ্কামভাবে কর্ম করে সেই একই সঙ্গে যোগী ও সন্ন্যাসী। এই বক্তব্য গীতার অন্যতম বিপ্লবী চিন্তা, কারণ এটি আধ্যাত্মিকতাকে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের সঙ্গে যুক্ত করে দেয়। মানুষ যখন কর্মের ফল নিয়ে দুশ্চিন্তা করে, তখন তার শক্তির বড় অংশ নষ্ট হয়ে যায়। শ্রীকৃষ্ণ এই অধ্যায়ে শেখান কীভাবে সেই শক্তিকে সঠিক পথে ব্যবহার করতে হয়। ফলের চিন্তা ছেড়ে দিলে মানুষ বর্তমান মুহূর্তে সম্পূর্ণ উপস্থিত থাকতে পারে। তখন তার কাজও উন্নত হয় আর তার মনও শান্ত থাকে। এই অধ্যায়ে আত্মসংযমের গুরুত্ব স্পষ্টভাবে বলা হয়েছে। আত্মসংযম মানে নিজের ওপর অত্যাচার করা নয়, বরং নিজের প্রকৃত প্রয়োজন বোঝা। যে ব্যক্তি জানে কোনটা তার জন্য প্রয়োজনীয় আর কোনটা অপ্রয়োজনীয়, সে সহজেই সংযমী হতে পারে। এই সংযমই তাকে বাহ্যিক প্রলোভন থেকে রক্ষা করে। শ্রীকৃষ্ণ আরও বলেন, যে ব্যক্তি সকল প্রাণীর মঙ্গল কামনা করে, সেই প্রকৃত শান্তি লাভ করে, কারণ তার মন সংকীর্ণ আমি থেকে মুক্ত হয়ে বৃহত্তর আমরাতে প্রসারিত হয়। এই মানসিক বিস্তারই মানুষের দুঃখ কমায়, তখন আর একাকিত্ব বা বিচ্ছিন্নতার অনুভূতি থাকে না। কর্মসন্ন্যাস যোগ আমাদের শেখায় কীভাবে জীবনের প্রতিটি কাজকে সাধনায় পরিণত করা যায়। খাওয়া, চলা, কথা বলা, কাজ করা সবই যোগ হতে পারে যদি তা সচেতনভাবে ও নিষ্কামভাবে করা হয়। এই দৃষ্টিভঙ্গি জীবনের প্রতি আমাদের মনোভাবই বদলে দেয়। এই অধ্যায়ে বলা হয়েছে, যে ব্যক্তি নিজের ভেতরের আলোকে জাগ্রত করেছে, তার জন্য আর বাইরের আলো দরকার হয় না, সে নিজেই নিজের পথ দেখতে পায়। এই আত্মনির্ভরতা মানুষকে ভয়মুক্ত করে, কারণ তখন সে আর বাইরের পরিস্থিতির উপর সম্পূর্ণ নির্ভরশীল থাকে না।
আজকের আধুনিক জীবনে কর্মসন্ন্যাস যোগের শিক্ষা আরও বেশি প্রাসঙ্গিক। কর্মব্যস্ত জীবন, প্রতিযোগিতা, অনিশ্চয়তা সবকিছুর মাঝেও এই অধ্যায় আমাদের শেখায় কিভাবে শান্ত থাকা যায়, কিভাবে কাজ করেও ক্লান্ত না হওয়া যায়, কিভাবে সাফল্যের মাঝেও বিনম্র থাকা যায়। ভক্তি চ্যানেলের মাধ্যমে এই জ্ঞান যখন হৃদয়ে পৌঁছায়, তখন বোঝা যায় গীতা কোনো দূরের দর্শন নয়, এটি আমাদের প্রতিদিনের জীবনের সঙ্গী।
পঞ্চম অধ্যায় আমাদের শেখায় কিভাবে নিজের কাজকেই নিজের সাধনা বানানো যায়। এই অংশে আমরা দেখতে পাই কর্মসন্ন্যাস যোগ আসলে জীবনের এক গভীর সমন্বয়। এখানে ত্যাগ আছে, আবার কর্মও আছে। এখানে জ্ঞান আছে, আবার প্রেমও আছে। এই সমন্বয় মানুষকে পূর্ণতা দেয়। কর্মসন্ন্যাস যোগের গভীরে প্রবেশ করলে ধীরে ধীরে একটি বিষয় স্পষ্ট হয়ে ওঠে। মানুষ যত বাইরে শান্তি খোঁজে, প্রকৃত শান্তি তত দূরে সরে যায়। শ্রীকৃষ্ণ এই অধ্যায় বারবার ইঙ্গিত দেন যে শান্তির উৎস মানুষের নিজের অন্তরেই। বাহ্যিক পরিস্থিতি কখনোই সম্পূর্ণ আমাদের অনুকূলে থাকে না। কখনো সুখ আসে, কখনো দুঃখ আসে। কিন্তু যিনি অন্তরের স্থিরতাকে অর্জন করেছেন, তার কাছে এই পরিবর্তনগুলো আর ঝড় তোলে না। সে জানে সবই ক্ষণস্থায়ী। মানুষের জীবনের বড় সমস্যা হল সে নিজেকে দেহ এবং মনের সঙ্গে একাকার করে ফেলে। দেহের সুখ দুঃখ, মনের চিন্তাভাবনাকেই সে নিজের অস্তিত্ব বলে মনে করে। পঞ্চম অধ্যায়ে শ্রীকৃষ্ণ খুব সূক্ষ্মভাবে বোঝান, আত্মাই সবকিছুর সাক্ষী মাত্র। আত্মা না সুখী হয়, না দুঃখী হয়। যখন মানুষ এই সত্য উপলব্ধি করতে শেখে, তখন তার জীবনে এক গভীর স্বাধীনতা আসে। কর্ম তখন আর বোঝা হয়ে থাকে না, বরং স্বাভাবিক প্রবাহে পরিণত হয়। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিজের মধ্যে ব্রহ্মকে উপলব্ধি করেছে, তার কাছে সংসার আর ভয়ের জায়গা নয়। সে জানে জন্ম, মৃত্যু, লাভ, ক্ষতি সবই প্রকৃতির খেলা। এই উপলব্ধি মানুষকে সাহসী করে তোলে। তখন সে আর কেবল নিরাপত্তার খোঁজে ছোটে না, বরং সত্যের পথে চলার শক্তি পায়। এই অধ্যায়ে ধ্যানের কথাও আসে, কিন্তু সেটি কোনো আলাদা বা কঠিন প্রক্রিয়া হিসেবে নয়। ধ্যান এখানে মানসিক অবস্থার নাম। যখন মন ইন্দ্রিয়ের বিষয় থেকে সরে এসে আত্মার মধ্যে স্থিত হয়, তখনই ধ্যান ঘটে। এটি বসে চোখ বন্ধ করলেই হয় এমন নয়। কর্মের মাঝেও এই ধ্যান সম্ভব, যদি মন আসক্তিহীন ও সচেতন থাকে। কর্মসন্ন্যাস যোগ আমাদের শেখায় কিভাবে দায়িত্ব পালন করেও মুক্ত থাকা যায়। সংসারী মানুষের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষা, কারণ সবাই সংসার ছেড়ে যেতে পারে না, আবার যাওয়ার প্রয়োজনও নেই। শ্রীকৃষ্ণ দেখান সংসারের মাঝেই মুক্তির পথ আছে। সন্তান পালন, পরিবার চালানো, কাজ করা সবই সাধনা হতে পারে যদি তা অহংকার ও স্বার্থের ঊর্ধ্বে উঠে করা যায়।
এই অধ্যায় ঈশ্বরের সঙ্গে মানুষের সম্পর্ক এক নতুন রূপে প্রকাশ পায়। এখানে ঈশ্বর কোনো দূরের বিচারক নন, বরং অন্তরের বন্ধু। যিনি ঈশ্বরকে এইভাবে উপলব্ধি করেন, তার জীবনে ভয় কমে যায়। সে জানে সে একা নয়। এই বিশ্বাসই তাকে কর্মে স্থির থাকতে সাহায্য করে। মানুষ প্রায়ই ভাবে ধর্ম মানে নিয়ম কানুন, আচার অনুষ্ঠান, কিন্তু কর্মসন্ন্যাস যোগ দেখায় ধর্ম আসলে জীবনের দৃষ্টিভঙ্গি। কিভাবে আমরা কাজ করছি, কেন করছি, সেই কাজ আমাদের অন্তরকে কিভাবে প্রভাবিত করছে, এই সবকিছুই ধর্মের অংশ। এই কারণে গীতার এই অধ্যায় এত বাস্তব ও প্রাসঙ্গিক। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিজের ভেতরের শত্রু কাম, ক্রোধ, লোভ এদের জয় করেছে, সেই প্রকৃত বিজয়ী। বাইরের শত্রুকে জয় করা সহজ, কিন্তু ভেতরের শত্রুকে জয় করা কঠিন। কর্মসন্ন্যাস যোগ এই ভেতরের যুদ্ধ জয় করার পথ দেখায়। এখানে অস্ত্র নয়, দরকার সচেতনতা ও জ্ঞান। এই অধ্যায়ে ধ্যানের সঙ্গে আনন্দের সম্পর্ক বোঝানো হয়েছে। অনেকেই মনে করে সংযম মানে আনন্দ ত্যাগ করা, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন প্রকৃত আনন্দ আসে সংযম থেকেই, কারণ অসংযম মানুষকে ক্লান্ত করে তোলে। একের পর এক আকাঙ্ক্ষা পূরণ করেও সে তৃপ্ত হয় না। সংযমী ব্যক্তি অল্পতেই তৃপ্ত থাকে, আর সেই তৃপ্তি তাকে গভীর আনন্দ দেয়। কর্মসন্ন্যাস যোগ মানুষের দৃষ্টিভঙ্গিকে ধীরে ধীরে পরিবর্তন করে। আগে যেখানে মানুষ প্রশ্ন করত আমি কি পেলাম, সেখানে সে প্রশ্ন করতে শেখে আমি কি দিলাম। এই পরিবর্তনই জীবনের গুণগত মান বদলে দেয়। তখন সম্পর্কগুলো বিশুদ্ধ হয়, কারণ সেখানে আর লেনদেনের হিসেব থাকে না। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি সকল কর্ম ঈশ্বরকে অর্পণ করে, তার জীবন এক ধরনের উৎসবে পরিণত হয়, কারণ তখন সে নিজের ভার নিজে বহন করে না। সে জানে সে যা করছে তা বৃহত্তর কোনো উদ্দেশ্যের অংশ। এই অনুভূতি মানুষকে হালকা করে তোলে। এই অধ্যায়ে কর্ম ও ভক্তির মেলবন্ধনও স্পষ্ট। Nishkam Karma নিজেই ভক্তির একটি রূপ, কারণ এখানে কর্ম ঈশ্বরের জন্য, নিজের জন্য নয়। এই দৃষ্টিভঙ্গি কর্মকে পূজায় রূপান্তরিত করে।
তখন কাজ আর ক্লান্তিকর থাকে না, বরং অর্থপূর্ণ হয়ে ওঠে। মানুষ যখন কর্মসন্ন্যাস যোগের এই শিক্ষা নিজের জীবনে প্রয়োগ করতে শুরু করে, তখন ছোট ছোট পরিবর্তন লক্ষ্য করা যায়। রাগ কমে যায়, অধৈর্য কমে যায়, অহংকার নরম হতে শুরু করে। এই পরিবর্তনগুলোই ইঙ্গিত দেয় যে মানুষ সঠিক পথে এগোচ্ছে। এই অধ্যায়ে আমাদের শেখায় কিভাবে বর্তমান মুহূর্তে বাঁচতে হয়। অতীতের অনুশোচনা আর ভবিষ্যতের দুশ্চিন্তা মানুষকে অশান্ত করে তোলে, কিন্তু নিষ্কাম কর্ম মানুষকে বর্তমানের সঙ্গে যুক্ত রাখে। তখন সে যা করছে সেটিই তার সম্পূর্ণ জগৎ।
এইভাবে পঞ্চম অধ্যায় ধীরে ধীরে মানুষের ভেতরে এক নীরব বিপ্লব ঘটায়। বাহ্যিকভাবে কিছুই বদলায় না, কিন্তু অন্তরের দৃষ্টিভঙ্গি বদলে যায়, আর দৃষ্টিভঙ্গি বদলে গেলেই জীবন বদলে যায়। এখন এই আলোচনা শেষ করার আগে Dhyan puran চ্যানেলের পক্ষ থেকে একটি কথা বলা জরুরি। Bhagavad Gita র কর্মসন্ন্যাসযোগ কোনো কঠিন তত্ত্ব নয়, এটি জীবনের জন্য একটি কোমল অথচ দৃঢ় পথনির্দেশ। এটি আমাদের শেখায় কিভাবে কাজ করতে হয়, আবার কিভাবে কাজের মাঝেই শান্ত থাকতে হয়। এটি শেখায় কিভাবে ত্যাগ করতে হয়, আবার কিভাবে ত্যাগের মাঝেই পূর্ণতা খুঁজে পাওয়া যায়। যদি আমরা প্রতিদিনের জীবনে সামান্য হলেও এই শিক্ষাগুলো প্রয়োগ করি, তাহলে দেখব আমাদের মন ধীরে ধীরে হালকা হচ্ছে, সম্পর্কগুলো আরও গভীর হচ্ছে, আর জীবন এক নতুন অর্থ পাচ্ছে। কর্ম তখন আর বোঝা নয়, বরং সাধনা হয়ে ওঠে। সংসার তখন আর বন্ধন নয়, বরং মুক্তির ক্ষেত্র হয়ে ওঠে। এইভাবেই Bhagavad Gita র পঞ্চম অধ্যায় আমাদের হাতে তুলে দেয় এক অনন্য জীবন দর্শন, যেখানে কর্ম আছে কিন্তু বন্ধন নেই, ত্যাগ আছে কিন্তু শূন্যতা নেই, সংসার আছে কিন্তু মুক্তির অভাব নেই। এই দর্শন হৃদয়ে ধারণ করেই আমরা এগিয়ে যেতে পারি এক শান্ত, সচেতন ও অর্থপূর্ণ জীবনের পথে। এতেই শেষ করছি আজকের আলোচনা। Dhyan puran চ্যানেলের সঙ্গে যুক্ত থেকে এরকম আরও গভীর আধ্যাত্মিক আলোচনা পেতে আমাদের সঙ্গেই থাকুন। শ্রীকৃষ্ণের বাণী আমাদের সকলের জীবনে আলো হয়ে উঠুক, এই প্রার্থনার সঙ্গে আজকের মতো এখানেই বিরতি।